সফলতা কখনো পিছনে তাকানো মানুষের হাতে আসে না। সফলতা তাদের হাতে আসে যারা সামনে তাকায়, নিজের কাজে মনোযোগী থাকে এবং অন্যকে টেনে নামানোর বদলে হাত ধরে সামনে এগিয়ে নিয়ে যায়। অন্যের সমালোচনা করা মানুষ সবসময় পিছনেই পড়ে থাকে, কারণ তাদের চিন্তাভাবনা সীমাবদ্ধ থাকে। তারা ভুলে যায় সমালোচনা দিয়ে কখনো নিজের ভাগ্য গড়া যায় না। পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। আর সবচেয়ে বড় কথা, আবেগ প্রকাশ করে কারো সিমপ্যাথি পাওয়া যায়, কিন্তু ভালোবাসা নয়। তাই আমাদের উচিত নিজেকে ভালোবাসা। সব থেকে সুন্দর স্যাক্রিফাইস হলো যে মানুষটা আপনাকে আর চায় না, সেটা জানার পর তার উপর কোনো রাগ, জেদ, অভিমান না করে চুপচাপ তার জীবন থেকে দূরে চলে আসুন। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ। কারো যোগ্যতা নিয়ে প্রশ্ন করার আগে দেখে নেওয়া উচিত নিজের যোগ্যতা কতটুকু। যাকে তাকে বিশ্বাস করতে যাবেন না, কারণ চিনি আর লবণ দেখতে একই রকম। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, সেই একদিন তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করবে।